এই দোয়ার পাশাপাশি আরেকটা দোয়া করবো, সেটা হলো আমরা দেখতেছি আমাদের বাংলাদেশের চল্লিশটা জেলায় মানুষ পানিবন্দী অবস্থায় আছে। আমি আর আপনি আজকে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য মসজিদে আসছি, ওরা মসজিদেও যেতে পারে নাই। গত বৃহস্পতিবার থেকে এত অবস্থা খারাপ হয়েছে, অনেকে না খেয়ে মারা যাচ্ছে, ইতিমধ্যে অনেকে মারা গিয়েছেন। এবং আমরা আমাদের স্বার্থ অনুযায়ী সাধ্য অনুযায়ী যাদের দান করার সুযোগ আছে সকলে প্রাণ খুলে দান করবেন। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসি চত্বরের মধ্যে আপনার ত্রাণ জমা দেওয়া হয়, যারা পারেন ওখানে জমা দিবেন, অথবা এলাকার মধ্যে যদি সে ধরনের কোনো ব্যবস্থা থেকে থাকে আপনারা সেখানে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। আর আমরা মসজিদে প্রাণ খুলে ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই মুসিবত থেকে ওনাদেরকে হেফাজত করে। সবাই বলে আমিন।
এত বেশি বন্যার পানি, আমরা আপনার বন্ধু আল্লাহকে সেজদা করতে পারতেছি না, আপনি দয়া করে একটু দোয়া করেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। আমাদের আত্মবিশ্বাস, নবী যদি থাকতো, নবী যদি হাত উঠাইতো, আল্লাহ বৃষ্টির পানি সরিয়ে দিতে দেরি করতেন না। চলে গেল ঠিক না? আসুন, হাদিস শরীফের মধ্যে রয়েছে প্রিয় নবীর দোয়ায় আল্লাহ বৃষ্টি দিয়েছেন, প্রিয় নবীর দোয়ায় আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। যে নবীর এত ক্ষমতা, ওই প্রিয় নবীর নুরানি দরবারে দুরূদ ও সালাম সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, দূরে এবং কাছে যে যেখান থেকে অধীর আগ্রহ নিয়ে বয়ান শুনতেছেন, প্রত্যেককে আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল সূরাতুল বাকারার তাফসীর। আমরা গত শুক্রবারে তাফসীর করেছিলাম সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমরা তাফসীর শুরু করব উনচল্লিশ নম্বর আয়াত থেকে তাফসীর শুরু হবে, আর ইনশাআল্লাহ শেষ করব তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, তার মানে পাঁচটি আয়াত। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকে শুনে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। চিৎকার দিয়ে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তেলাওয়াত করেছিলাম উনচল্লিশ নম্বর আয়াত, সে উনচল্লিশ নম্বর আয়াতের আমরা আগে তরজমা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, সবাই আমার সাথে একটু আওয়াজ দিয়ে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার আসহাবুন নার হুম ফীহা খালিদুন। এই কোরআন শুনতে এত ভালো লাগে। এই কোরআন মোতাবেক যদি রাষ্ট্র পরিচালনা হতো, দেশ পরিচালনা হতো, আমার এই দেশ সোনার বাংলাদেশে, হীরার বাংলাদেশে পরিণত হতো। এখন ঠিক কেন? আসুন আমরা এই আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এর অর্থ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাতে হে, ওয়াল্লাযীনা, আর যারা কাফারু কুফরি করে, ওয়া কাযযাবু এবং মিথ্যা প্রতিপন্ন করে, বিআয়াতিনা আমার নিদর্শনাবলী। অর্থাৎ আল্লাহর প্রিয় নবী যখন মক্কা শরীফ ছিলেন, আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের কাছে কিছু ব্যক্তি আশেপাশে প্রতিবেশী ছিলেন, যে প্রতিবেশীরা আল্লাহর উপর ঈমান আনে নাই, নবীর উপর ঈমান আনে নাই, যার ফলশ্রুতিতে আসমানি কিতাবের উপর ঈমান আনে নাই, আখিরাতের উপর ঈমান আনে নাই, পরকালের প্রতি বিশ্বাস করে নাই, তাকদীরের প্রতি আস্থা রাখে নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় হাবিবকে জানিয়ে দিলেন, নবী গো, ওয়াল্লাযীনা, আর যারা কাফারু কুফরি করে, এরা শুধু কুফরি করা মানে হলো অস্বীকার করা, আল্লাহকে তারা মানে না। শুধু তাই না, ওয়াকাযযাবু, এরা মিথ্যায় প্রতিপন্ন করে, বিআয়াতিনা, আমি আল্লাহ আপনি রাসূলের কাছে যে আয়াতগুলো অবতীর্ণ করেছি, এই আয়াতগুলো তারা অস্বীকার করে, এই আয়াতগুলো তারা ডিনাই করে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন, নবী গো আপনি জেনে রাখেন, উলাইকা আসহাবুন নবী গো, আমি আল্লাহ ডিক্লার করে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, উলাইকা তারাই হলো আসহাবুন নার, দোজখের অধিবাসী। বড় করে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ ফতোয়া দিয়ে দিলেন এরা হচ্ছে আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী। এরা জান্নাতে যাবে না, এরা চিরকাল জাহান্নামের মধ্যে অবস্থান করবে। এরা কারা? এরা হলো আবু জাহেল, যে আমার প্রিয় নবীর উপরে আল্লাহর উপরে আস্থা রাখে নাই। এদেরকে আল্লাহ ঘোষণা করে দিলেন উলাইকা আসহাবুন নার। নবী গো, আপনি জানিয়ে দেন এরা হলো দোজখের অধিবাসী। এখন এই আয়াত শরীফ যারা শুনলো, এই আয়াতের তাফসীর যারা বুঝলো, তারা অবশ্যই বলতে পারবে আবু জাহেল জান্নাতি না জাহান্নামী। আর জোরে কোন না, আবু জাহেল জান্নাতি না জাহান্নামী? কারণ আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, যার ফলশ্রুতিতে সে যে জাহান্নামী ফতোয়া দিয়েছে কে? জোরে বলেন কে? দুনিয়ার কোন মুফতি? সে সময় মক্কা মদিনার গ্র্যান্ড মুফতিরা ফতোয়া দিয়েছে না, স্বয়ং ফতোয়া দিয়েছে রব্বে করিম। আল্লাহ বলে দিলেন উলাইকা আসহাবুন নার। আল্লাহ বুঝলাম বুঝলাম এরা জাহান্নামের অধিবাসী, এরা জাহান্নামে যাবে। আল্লাহ গো, ওই জাহান্নামের মধ্যে গিয়ে তারা কতদিন থাকবে? আল্লাহ ঘোষণা করে দিলেন হুম ফিহা খালিদুন। হাবিব, আপনি তাদেরকে জানায়া দেন, আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করার কারণে, আমি আল্লাহর আয়াতকে অমান্য করার কারণে, ও নবী, আমি আল্লাহ ফতোয়া দিলাম এরা জাহান্নামী। ও নবী, আমি আল্লাহ তাও ফতোয়া দিয়ে দিচ্ছি যে জাহান্নামের মধ্যে তাদেরকে রাখা হবে। নবী গো, ওই জাহান্নামে তারা কি এক বছর থাকবে না, দুই বছর থাকবে না, তিন বছর থাকবে? ও নবী, তারা কি এক যুগ থাকবে না দুই যুগ থাকবে? আমি আল্লাহ সেই ফতোয়াটা দিয়ে দিচ্ছি। আল্লাহ আপনি কতদিন তাদেরকে জাহান্নামের মধ্যে রাখবেন? আল্লাহ তারা জাহান্নামের মধ্যে কতদিন থাকবে? আল্লাহ বলে দিলেন খালিদুন।
এক বছর নয়, দুই বছর নয়, আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করার কারণে, বন্ধু আপনি রাসূলকে অস্বীকার করার কারণে এদের কোনো ক্ষমা হবে না, এরা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। একটু বড় করে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। ওরা মানুষ, কিন্তু আল্লাহর আয়াতকে অস্বীকার করার কারণে এদের পরিণতি হলো হুম ফিহা খালিদুন, ওরা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। তাহলে বোঝা গেল ওরাও মানুষ, কিন্তু ওদের জন্য তাওবার দরজা চিরতরে বন্ধ। এরা তওবা করে লাভ হবে না, কারণ এরা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। প্রিয় রাসূলকে অস্বীকার করার কারণে এদের জীবন একেবারে বিপন্ন হয়ে গিয়েছে। এবার আসেন আমার আল্লাহর সামনে কি আয়াত বলে দিচ্ছেন। এবার আল্লাহ বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। আল্লাহ ডাক দিয়া জানায়া দিলেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু, তোমরা স্মরণ করো। আল্লাহ বনি ইসরাঈলরা কি স্মরণ করবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, নি'মাতিয়া, আমি আল্লাহর অনুগ্রহ তারা স্মরণ করবে। আল্লাহর অনুগ্রহ কি বাবার আমার? এই যে আমরা নাক দিয়ে অক্সিজেন নিচ্ছি, এটা আমার আল্লাহর অনুগ্রহ। আমরা যখন পিপাসার্ত হয়ে যাই, পানি পান করি, এই নিচ থেকে যে আল্লাহ পানি দিচ্ছে, এটা আল্লাহর নিয়ামত। আমার বন্ধুরা গো, আমরা বীজ বপন করি, ধানের বীজ বপন করি, চারা লাগাই, এটার থেকে আবার গাছ হয়, এটার থেকে আবার শীষ হয়, শীষগুলোর থেকে আবার ধান হয়, ধানগুলোর থেকে আবার প্রক্রিয়া করে চাল বানানো হয়। এটা আমার আল্লাহর নিয়ামত, এই রিজিক আমার আল্লাহর নিয়ামত। আবার সাগরের দিকে তাকান, সেখানের মধ্যে মাছ ফেলানো লাগে না, আল্লাহ নিচ থেকেই সেখানে মাছ উৎপন্ন করে দেন বান্দার রিজিকের জন্য। আবার বন্ধুরা গো, আবার দেখেন পশু পাখি আমরা যেগুলো লালন পালন করি, আবার লালন পালন ছাড়াও বন জঙ্গলের মধ্যে অনেক পশু পাখি জন্ম নেয়, এগুলো আবার বড় হয়, এগুলো আবার মানুষের মাংসের চাহিদা পূর্ণ করে, আবার মানুষের ডিমের চাহিদা পূরণ করে, প্রোটিনের চাহিদা পূরণ করে। তাহলে বোঝা যায় তামাম পৃথিবীর মধ্যে আমার আল্লাহর নিয়ামতের শেষ নাই। ধরে কোন ঠিক কিনা? সকালবেলা যদি আকাশের দিকে তাকাই দেখতে পাই আমার আল্লাহ এমন একটা সূর্য দিয়েছেন, এই সূর্যের আলো আমাদের জন্য নিয়ামত। আমরা তামাম পৃথিবীটা লাইটিং করতে পারবো না, আলো দিতে পারবো না। আমার আল্লাহ এমন একটা জিনিস ফিট করে দিলেন আকাশে, ওই সূর্যটা যখন উদিত হয়, আলোকিত হতে দেরি, তামাম পৃথিবী আলোকিত হতে দেরি হয় না। এই আলোটা আমার আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, যেরকম ঠিক না? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারা রে, আমি আল্লাহ এমন আল্লাহ, তামাম পৃথিবীর যেই দিকে তাকাইবা আমি আল্লাহর নিয়ামত বলে তোমরা শেষ করতে পারবে না। আমি আল্লাহ এমন নিয়ামত দান করেছি, আমার এই নিয়ামত গুলো যারা অস্বীকার করলো, আমার এই অনুগ্রহ গুলোকে যারা অস্বীকার করলো, এই অনুগ্রহগুলো আমি আল্লাহ বানাইলাম আমি আল্লাহর নিজের জন্য বানাই, আমি আল্লাহ এগুলো সৃষ্টি করেছি আমার বান্দার জন্য। একটু বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ? রিজিক দিয়েছে আল্লাহ, ভক্ষণ করি আমরা, অথচ আল্লাহ খাওয়া থেকে পবিত্র এবং পবিত্র। শরীরের মধ্যে আল্লাহ চক্ষু দিয়েছেন আমাদেরকে, চোখ বন্ধ করে ঘুমায় আল্লাহ, অথচ আমার আল্লাহ কোনোদিন ঘুম আল্লাহকে আস করে না। আল্লাহ সবসময় একই অবস্থা থাকেন, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার আল্লাহ ঘোষণা করতেছে, আল্লাতী আনআমতা, আল্লাতী মানে হলো যা, আনআমতা আমি দান করেছি, আলাইকুম তোমাদের উপরে, ওয়া আউফু এবং পূর্ণ করব, বিআহদি আমার সাথে কৃত অঙ্গীকার, উফি এবং আমি পূর্ণ করব। আমরা দেখি পৃথিবীর জমিনের মধ্যে যদি কেউ কারোর সাথে অঙ্গীকার করে, শপথ করে, আমি আপনি যখন পীরের কাছে বায়াত হলাম, শপথ গ্রহণ করলাম, এই শপথ গ্রহণ করার পরে আমরা অনেক সময় শপথ পূর্ণ করি, আবার অনেক সময় শপথ ভঙ্গ করি। কিন্তু আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন ওয়া আউফু, পূর্ণ করো, বিআহাদি আমার সাথে কৃত অঙ্গীকার, তোমাদের সাথে আমার সাথে যে কমিটমেন্ট ছিল তোমরা সেটা পূর্ণ করো, উফি আমি পূর্ণ করব, বিআহাদিকুম তোমাদের সাথে কৃত অঙ্গীকার। আল্লাহ আমাদের সাথে যে কমিটমেন্ট করেছেন, ওয়াদা করেছেন, আল্লাহ বলতেছেন উফি আমি ওই ওয়াদা পরিপূর্ণভাবে পালন করব। ওয়া এবং শুধু তোমাকেই ফারহাবুন, তোমরা ভয় করো, এবং শুধু আমাকে। তার মানে ভয় যদি আমরা করতে হয় কাকে করতে হবে? আর জোরে বলেন না কাকে? কিন্তু আজকে আমরা মানুষরা এমন হয়েছি, আমরা আল্লাহকে যতটুকু ভয় পাই তার চাইতে বেশি ভয় পাইতাম পুলিশকে। এখন পুলিশকে তত বেশি ভয় পায় না, এখন তার চাইতে বেশি ভয় পায় সেনাবাহিনী। যেরকম ঠিক না? আর যেরকম ঠিক না? কেমন মানুষ, আজব মানুষ। র্যাবকে ভয় পাই, সেনাবাহিনীকে ভয় পাই। কেন? সেনাবাহিনীর কাছে একটা অস্ত্র আছে, এই অস্ত্রের কারণে আমরা তাদেরকে ভয় পাই। অথচ আল্লাহর সাথে আমাদের কমিটমেন্ট ছিল, আল্লাহর সাথে আমাদের ওয়াদা ছিল, ভয় করবো কাকে? জোরে বলেন কাকে? এখন করি কাকে? মানুষকেও করি না, অস্ত্রে করি। সেনাবাহিনী একজন এই দিক দিয়ে সাধারণ সিভিল ড্রেসে ড্রেসে আসুক না, অস্ত্র যদি না থাকে আপনি একটু তারা ভয় পাবেন। কিন্তু যেই মাত্র উনি ওনার ড্রেস পরে আসবে, তাদের মধ্যে একটা গুলি নিয়ে আসবে, তখন আপনি ভয় পাবেন। তার মানে ওই ব্যক্তিকে আপনি ভয় পান না, ওই ব্যক্তির উপরে যে অস্ত্র আছে সেটাকে আপনি ভয় পান। সেরকম ঠিক না? আহ দুনিয়ার একটা মানুষকে যদি, অস্ত্রকে যদি এতটুকু ভয় পান, একবার চিন্তা করে দেখেন আপনার রবকে কতটুকু ভয় করার প্রয়োজন ছিল, আর আপনি পৃথিবীতে এসে ওই রবকে কতটুকু ভয় করেন। আপনি যদি সত্যিকারী অর্থে রবকে ভয় করতেন, খোদার কসম, খোদার কসম, রবকে ভয় করার করার কারণে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট গুনাহ আপনি আপনি বর্জন করতে বাধ্য হবেন। সুবহানাল্লাহ। করতেই পারবেন না, একটা গুনাহ করা আপনার পক্ষে পসিবল হবে না যদি আপনি রবকে ভয় করেন। মনে করেন আপনি একটা মিথ্যা কথা বলবেন, সাথে সাথে স্মরণ হলো, আরে আল্লাহর সাথে আমার ওয়াদা ছিল আমি মিথ্যা কথা বলবো না, আল্লাহ তো দেখতেছে আমি জবান দিয়ে যে মিথ্যা কথা বলতেছি। তাহলে আল্লাহরে এই যে একটা ভয় করলেন, ভয়ের কারণে আপনি পাপ থেকে দূরে থাকবেন। সেরকম দেখবে না? এটা দূরে সরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূল আল্লাহুম্মা সাল্লি ওয়া আলি সাইয়্যিদিনা। এবার আল্লাহ একচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, ওয়া আমিনু বিমা আনজালতু। আল্লাহ বলেন ওয়া আমিনু, এবং বিশ্বাস করো, বিমা আনজালতু, সেটা যা আমি অবতীর্ণ করেছি, মুসাদ্দিকান, সততা প্রমাণকারী, লিমা মাআকুম, ওই বিষয়ে যা তোমাদের নিকট আছে, ওয়ালা তাকুনু, আর তোমরা হইও না, আউওয়ালা কাফিরিন, প্রথম অবিশ্বাসী, বিহি, সেটা, ওয়ালা তাশতারু, আর গ্রহণ করো না, বিআয়াতি, আমার আয়াতের পরিবর্তে, সামানান কলিলা, সামান্য মূল্য, ওয়া ইয়ায়া, এবং কেবল শুধু তোমাকেই, ফাত্তাকুন, এবং কেবল শুধু আমাকেই, ফাত্তাকুন, তোমরা ভয় করো, ওয়ালা তালবিসু, আর তোমরা মিশ্রিত করো না, হাক্কা, সত্যকে, বিল বাতিলি, অসত্যের সাথে, ওয়া তাকতুমু, আর তোমরা গোপন করো না, হাক্কা, সত্যকে। আল্লাহ বলতেছেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না, মিথ্যাকে সত্যের সাথে মিশ্রণ করা যাবে না। আর আমরা যদি বর্তমান পৃথিবীর দেখে দিকে এখন তাকাই, দেখতেছি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন যে জন্য, আর আমরা করতেছি তার বিপরীতটা। জোরে কর ঠিক না? সত্য মিথ্যার মিশ্রণ আমাদের মধ্যে আছে না নাই? মিথ্যা সত্যের মিশ্রণ আমাদের কাছে আছে না নাই? তাহলে আমরা আল্লাহর হুকুম কি মানলাম না অমান্য করলাম? আওয়াজ দিয়ে বলতে হবে, মানলাম না অমান্য করলাম? এবার আল্লাহ কত সুন্দর করে বলে দিলেন, ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা জানো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা নলেজ দিয়েছেন, ওই নলেজের কারণে, ওই জ্ঞানের কারণে আমরা জানি, বুঝি কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা মিথ্যা কোনটা সত্য। কিন্তু আমরা বাস্তবায়ন করতে গেলে দেখি যে আরে এটা তো আমার স্বার্থের মধ্যে পড়ে যায়, তখন আমি এটার বিপরীত দিকে হাঁটতে থাকি। এই বিপরীত দিকে হাঁটলেই নেক হবে না পাপ হবে? আওয়াজ দিয়ে বলেন, নেক হবে না পাপ হবে? পাপ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এজন্য সাবধান হতে হবে, আমরা বিবেক খাটিয়ে কাজ করতে হবে। এবার আল্লাহ ঘোষণা করেন, আকিমু, তোমরা প্রতিষ্ঠা করো সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। কি প্রতিষ্ঠা করো? আরে জোরে বলেন কি? আমরা কি প্রতিষ্ঠা করি না ছেড়ে দিই? হ্যাঁ, আল্লাহ বলে প্রতিষ্ঠা করো, তার মানে তুমি নিজেও পড়ো, অন্য যারা আছে এদেরকেও পড়াও। প্রতিষ্ঠা করা মানে হলো নিজে পড়া, অন্যদেরকে পড়ার জন্য উদ্বুদ্ধ করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, শুধু যে নামাজ আদায় করবা তা না। আমার দেশে অনেক সময় দেখি নামাজ পড়ে মসজিদে, নামাজ পড়া শেষ হয়ে গেছে, এবার খেতে কাজ করতে চলে যায়, খেতে কাজ করে আর মুখে মুখে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকির করতেছে। আর যে আইলটা কাটতেছে, সাথে সাথে ওই যে সামনে আরেকজনের আইলটা আছে না, এই আইলটা এই আইলটার মধ্যে আস্তে আস্তে কোবায়া তার জায়গার পরিমাণ বাড়াইতেছে, মুখে কিন্তু আবার জিকির করতেছে। মসজিদে কিন্তু এর আগে নামাজ পড়ে আসছে, এখন এই যে আরেকজনের জমিনটা দখল করতেছে, আরেকজনের লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে, আর আরেকজনের আইল কাইটা নিজের জমিনটাকে বাড়াইতেছে। এটা কি নেক কাজ না পাপ কাজ? আরো জোরে করেন না, নেক না পাপ? মানুষ কোথায় আছি আজকে আমরা? আহ, আল্লাহর সাথে আমাদের কমিটমেন্ট কি ছিল আর আমরা করতেছিটা কি? ভাইরা আমার, এই জন্য আল্লাহ বললেন নামাজ আদায় করা, শুধু নামাজ আদায় করলে হবে না। আল্লাহ বলেন ওয়াতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। কি করতে বলছে? আর এগুলো বলেন কি করতে? কাদেরকে? যারা ধনী তাদেরকে আল্লাহ বলছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। এখন একজন ধনী, তার অনেক সম্পদ, হিসাব করা শুরু করলো যে আমি কত টাকা যাকাত দেওয়া লাগবে। উনি হিসাব করে দেখলেন যে আরে আমার যত সম্পদ রয়েছে এই সম্পদগুলোর যাকাত দাঁড়াবে এক কোটি টাকা। হিসাব করে চিন্তা করলেন, ওরে বাবা, যাকাত যদি এক কোটি টাকা আমি দিয়েই দেই তাহলে আমার ফান্ড অনেক ছোট হয়ে যাবে। তখন সে চিন্তা করে, না, এক কোটি টাকা যেহেতু যাকাত আসছে, এত টাকা আল্লাহর রাস্তায় মানুষ দিয়ে দিব, আর বলে কি এগুলো অর্জন করতে কত কষ্ট হয়েছে, তো একটা কাজ করি, এক কোটি টাকা দেব না, আমি ষাট লাখ টাকা দিয়ে দিই, সত্তর লাখ টাকা দিয়ে দিই, অথবা ফিফটি পার্সেন্ট পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিই। এখন তার জাকাত আসছে এক কোটি, সে যদি পঞ্চাশ লাখ টাকা জাকাত দেয়, জাকাত আদায় হবে কি হবে না? আওয়াজ দিতেন না, হবে কি হবে না? এই লোকটার এক কোটি টাকা আসছে, এক পয়সাও সে কম দিতে পারবে না, এক কোটি দিতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশে এখন বিশেষ করে বাংলাদেশে চল্লিশটা জেলায় বন্যা হচ্ছে। আজকে অনেক মানুষ খেতে পারতেছে না, অনেক মানুষের কর্মসংস্থানে যেতে পারতেছে না পানির কারণে।
পানি যখন শুকিয়ে যাবে, কমে যাবে, তখন ওই মানুষগুলো, একটা ভিডিওতে দেখেছি যে ওই লোকটা জীবনের যত সঞ্চিত সম্পদ ছিল সব সঞ্চিত সম্পদ দিয়ে উনি মুরগির একটা খামার করেছেন। কিন্তু হঠাৎ করে গত বৃহস্পতিবার থেকে যখন পানি উঠা আরম্ভ হলো, ওনার মুরগির খামারের সব মুরগি, এমনকি যে খামারটা ছিল ওই খামারের একেবারে টিন পর্যন্ত আপনার পানি উঠে গেছে। এখন এই লোকটা যদি বেঁচে থাকেন, আছে না নাই তাও আমরা বলতে পারি না, কারণ পরবর্তীতে পানি কমলে বোঝা যাবে যে লোকটা আছে না নাই। যদি থাকলো, এই লোকটাকে আবার ফিরে দাঁড়ানোর জন্য ধনী যারা আছে তারা কি দিবে? জোরে বলেন না, কি দিবে? এক ধনী লোক যদি বলে, ওরে বাবা এক কোটি টাকা জাকাত দেবো না, আমি পঞ্চাশ লাখ টাকা দেবো, আর পঞ্চাশ লাখ টাকা দেওয়া যাবে না, তাহলে এই লোকগুলো যে তাকে বঞ্চিত করা হলো হক থেকে, এই লোকটা কত কষ্টের মধ্যে পড়ে যাবে। একবার কি ধনী লোকেরা চিন্তা করেছে? আমার দেশে সত্যিকারী ভাবে যদি, সঠিকভাবে যদি জাকাত আদায় হতো, তাহলে আমার দেশে এত গরিব থাকতো না। জোরে কোন ঠিক কিনা? গরিবের হার আরো কমে যেত। এজন্য আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। আল্লাহ বললেন শুধু যাকাত আদায় করলে হবে না, ওয়ারকাউ এবং রুকু করো, মা'আর রাকিন, রুকুকারীগণের সাথে। তার মানে আল্লাহ এখানে বুঝাইলেন, যারা তোমরা মুসল্লিরা যারা রয়েছো, আমি আল্লাহকে যারা ভালোবাসো, তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। একটু বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর কাছে আমার প্রাণের ভাইরা প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি যেন নামাজ আদায় করতে পারি, আল্লাহ আপনি আমাকে সুযোগ করে দেন। আল্লাহ যদি সুযোগ না করে দেয় আপনি পারবেন না। গত শুক্রবারে যে আলোচনা আপনারা শুনেছেন ভাইরা আমার, একজন বাদশা ছিল যার নাম ছিল ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি।